বসিরহাটে সন্দেশখালি, সন্দেশখালিতে বাংলা। সন্দেশখালি এই মুহূর্তে ভোটের বাজারে সেই ঢোলের মতো হয়ে গেছে। একদিকে বিজেপি এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের কফিনে পোতার জন্য একটা জুতসই পেরেক খুঁজছিল, সেইটা তারা সন্দেশখালিতে খুঁজে পেয়েছে। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বারবার মহিলা ভোট ব্যাংক, মহিলা মুখ্যমন্ত্রী, এই কার্ডটা কুমির ছানার মতো বারবার করে দেখিয়ে খ্যাঁকশিয়ালের মতো হেসে পার পেয়ে যায়, তারাও কিন্তু এই সন্দেশখালিতে এসে গেছেন ফেসে। সন্দেশখালি মমতার সিঙ্গুরও নয়, সন্দেশখালি মমতার নন্দীগ্রামও নয়। সন্দেশখালি এমন একটা ফোঁড়া যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমাগত সারানোর চেষ্টা করছেন, কিন্তু সেই ফোঁড়া ফেটে ক্রমাগত পুঁজ বেরিয়েই চলেছে আর নতুন নতুন ফোঁড়া গজাচ্ছে তার সঙ্গে সঙ্গে। একবার শুধু এই দৃশ্যটা কল্পনা করুন, একবার ইম্যাজিন করুন, এক মুহূর্তের জন্য কিরকম একটা ইঁক করে উঠলো না মনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা একবার শুধু দেখে নেবেন যখন তিনি সন্দেশখালির কথা শোনেন। তো এই সন্দেশখালিতে এবারের নির্বাচনে কি হচ্ছে না হচ্ছে, বসিরহাটে কি হচ্ছে, সেই নিয়ে আমরা কথা বলবো। দেখুন, সন্দেশখালি কিন্তু গোটা বসিরহাট নয়, আর এই এলাকার কুখ্যাত নাম একমাত্র শেখ শাহজাহান নয়। আমরা যদি ইতিহাসটা একটু দেখি, একটু যদি হেঁটে হেঁটে পেছনের দিকে যাই, যত সেই পাপের কথা শুনবেন তত আপনার মনে প্রশ্ন জাগবে যে সন্দেশখালির মানুষজন এতদিন ধরে, বসিরহাটের মানুষজন এতদিন ধরে বাঁচছিলেন কি করে, তারা সার্ভাইভ করছিলেন কি করে। এইবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বসিরহাটে লোকসভা নির্বাচনের প্রার্থী করা হয়েছে হাজি নুরুল ইসলামকে। হাজিও আছে, ইসলামও আছে। বসিরহাটের বাজারে বিক্রি বাটা ভালোই, কারণ এই এলাকায় মুসলিম ভোট যতটা রয়েছে সেটা কিন্তু জেতানোর মতোই। তো এই হাজি নুরুল ইসলামের এই প্রথমবার বসিরহাটে ব্যাপারটা তেমন কিন্তু নয়। আপনি যদি একটু হেঁটে হেঁটে পিছিয়ে যান তাহলে আপনি এই হাজি নুরুল ইসলামকে দেখতে পাবেন 2009। 2009 যখন পশ্চিমবঙ্গে বাম জমানা, বাম শাসন চলছে, সেই সময় বসিরহাট থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন Haji nurul Islam এবং তিনি জিতেও গিয়েছিলেন। আর জেতার ঠিক এক বছরের মাথায় বসিরহাট এলাকায় এমন কাণ্ডকারখানা হয়েছিল যেটা দেখে বোঝা গিয়েছিল যে এক বছর আগে তিনি কি খেলা খেলেছেন ওই এলাকায়, যার মাধ্যমে বাম শাসনের মাঝখানে, বাম ঘাঁটির মাঝখানে তিনি নিজের খাতা খুলতে পেরেছিলেন, মাঠ তৈরি করতে পেরেছিলেন। 2010-এ একটা দাঙ্গা হয়েছিল দেগঙ্গায়। দাঙ্গা হয়েছিল একটা জমি নিয়ে। জানা যায় যে মন্দির এবং কবরস্থানের মধ্যে জমি নিয়ে বিবাদ হয় এবং তারপরে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়। আঙুল ওঠে এই হাজি নুরুল ইসলামের দিকে। অভিযোগ উঠে আসে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এই দাঙ্গার মাধ্যমে, এতটাই খারাপ পরিস্থিতি যেখানে তৎকালীন মুখ্যমন্ত্রীকে আর্মি ডাকতে হয়েছিল, এই সমস্ত কিছুর পেছনে মূল হোতা ছিলেন এই Haji nurul Islam. সেই সময় বসিরহাটের ওই এলাকায় পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়েছিল, কতটা খারাপ হয়েছিল সেটা আপনি বুঝতে পারবেন দুটো news রিপোর্টের মধ্যে কি লেখা হয়েছিল সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ডেলি পায়োনিয়ার লিখছে, though situation was normal around the Kolkata Basirhat highway, there was no respite for those attacked in the interior areas, locals at Kartikpur said.
They have chased the Rapid Action Force away and the CRPF and BSF personnel have refused to enter the areas as they have been asked not to resort to firing. Bhavaranjan Pine, an old man who had fled to the subdivisional town of Basirhat, said. এরপরে ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা জায়গায় লেখা হচ্ছে, On the way and back, hundreds of houses and shops belonging to Hindus were destroyed, apart from vehicles and police jeeps being set on fire. As the army rolled in, CM Buddhadeb Bhattacharya sent 3 ministers. However, Trinamool boycotted the peace meetings. এই হচ্ছে Haji nurul Islam এবং তার কাহিনী, তার যা কাণ্ড কারখানা। যাই হোক, কিন্তু হাজি নুরুল ইসলামের শুধু এত প্রশংসা করলে কি হবে? তারপরে এখানে যারা এসেছেন, প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, MP হয়েছেন, তাদের কথাও তো একটু বলতে হবে। এরপরে হাজি নুরুল ইসলামকে সরিয়ে এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয় ইদ্রিস আলীকে। তিনিও এখানে নির্বাচনে দাঁড়ান এবং জিতে যান। মৃত মানুষ সম্পর্কে কোনো খারাপ কথা বলতে নেই, কিন্তু এই মানুষটার বিরুদ্ধে আপনি যত অভিযোগই করবেন, যত খারাপ কথাই বলবেন, ততই মনে হবে যেন কম হলো, সবটা বলা হলো না। এই ইদ্রিস আলীর মেন্টর ছিলেন সোমেন মিত্র। প্রথমে তিনি কংগ্রেসে ছিলেন, তারপর তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করেন। অল ইন্ডিয়া মাইনরিটি ফোরামের প্রেসিডেন্ট ছিলেন তিনি। তো এই ইদ্রিস আলী কি করেছিলেন? Idris Ali took Kolkata hostage. Taslima নাসরিনের বিরুদ্ধে যখন বিক্ষোভ দেখানো হয়েছিল শহরে এবং যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করা হয়েছিল, তার পেছনে মূল মাথাটা ছিলেন ইদ্রিস আলী। এবং সেই সময় শহরে কলকাতায় যে ভয়াবহ পরিস্থিতি তৈরি করা হয়েছিল, এটাকে রীতিমতো জীবনের শেষ দিন পর্যন্ত ব্যাজ অফ অনার করে বুকে নিয়ে ঘুরতেন ইদ্রিস আলী, যে নিজের লোকেদের জন্য তিনি লড়াই করেছেন, প্রতিবাদ করেছেন। তো এই ইদ্রিস আলীকে একটা পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল বসিরহাট। বসিরহাটে প্রার্থী হয়ে তিনি দাঁড়িয়েছিলেন এবং তিনি জিতেও ছিলেন। এতক্ষণে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে যে এইসব আসনগুলোয়, মানে এই বসিরহাটের আসনে কারা কারা বসেছেন এবং তারা কি খেলা দেখিয়েছেন, তারা কি কাজটা করেছেন। যাই হোক, এরপর 2019-এ যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে হলো যে Nusrat Jahan কে তিনি এই আসনে প্রার্থী করে জিতিয়ে আনবেন, তখন তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন এদেরই একদম যোগ্য উত্তরসূরি শেখ শাহজাহান। এরপরে সন্দেশখালি বসিরহাট এলাকায় কি কি হয়েছে না হয়েছে সে তো সকলেরই জানা। তো এখানেই আবার জেতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছেন হাজি নুরুল ইসলামকে। কঠিন সময় আবার যদি বাজি জিততে হয় তাহলে এইরকমই একজন লোককে দরকার মনে করেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে এসেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ও খুব ভালো করেই জানেন যে সন্দেশখালিতে যে আগুনটা জ্বলেছে, এখনো জ্বলছে, সেই আগুন তাকে যতটা পুড়িয়েছে এবারে সে তো পুড়িয়েইছে, কিন্তু এই আগুন যদি জ্বলতেই থাকে 2026 পর্যন্ত তাহলে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। এবং এই সমস্ত হিসাব কষেই এই হাজি নুরুল ইসলামকে নিয়ে আসা। Haji nurul Islam এবারে জেতার জন্য সেখানে কি কি করছেন বা করেছেন সেগুলো এখনই হয়তো জানতে পারা যাবে না, কোনোদিন পালা বদল হলে সেই সমস্ত ঘটনা হয়তো জানা যাবে।
যাই হোক, এই বসিরহাট কেন্দ্রে বামেদের তরফ থেকে যে প্রার্থীকে দাঁড় করানো হয়েছে তিনি হলেন নিরাপদ সর্দার। এটাও বলে দেওয়া দরকার, কারণ তা না হলে তো আবার যাদের ওই এলাকায়, বসিরহাট এলাকায় 5% ভোট শেয়ার নেই, তারা বলবেন যে আপনারা আমাদের কথা বললেন না, মিডিয়া আমাদের কথা বললো না বলে আমরা জিততে পারলাম না, মিডিয়া বাইনারি তৈরি করলো বলে আমরা জিততে পারলাম না। যাই হোক, দেখুন, নিরাপদ সর্দারকে বামেদের তরফ থেকে যে দাঁড় করানো হয়েছে এর পেছনে একটা কারণ আছে। বামেদের না মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ পুরনো নেতাদের কথা মনে পড়ে, মানে হঠাৎ তাদের হয়তো মনে পড়লো, ও সুশান্ত ঘোষ বলে কি একজন ছিলেন না, ও জেলে টেলে গিয়েছিলেন, তাকে নিয়ে এখন কোনো চর্চা হচ্ছে কি? আচ্ছা এক কাজ করো, এক সময় তো আমরা তাড়িয়ে দিয়েছিলাম, এইবার চলো আবার টেনে আমরা কোলে বসিয়ে দিই, পাশে বসিয়ে দিই। আবার তাদের মনে পড়ে যে ও সুন্দরবন বলে একটা জায়গা আছে না, আচ্ছা কান্তি গাঙ্গুলি আছেন, বেঁচে আছেন তো তিনি, একটা সময় আমরা তো তাকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিলাম, দূরে সরিয়ে দিয়েছিলাম, দাঁড়াও এক মিনিট একটা স্টেটাস দিয়ে দিই, ঝড়ের আগে কান্তি আসে। সেই রকমই তাদের নিরাপদ সর্দারের কথাও মনে পড়েছে এই সন্দেশখালির যে হুজ্জুতি তার মধ্যে, যে ও আমাদেরও একজন পুরনো বিধায়ক এখানে ছিলেন না, এবং সেই নিরাপদ সর্দার 17 দিন জেল খেটে আসার পরে বামেদের তার কথা মনে পড়েছে এবং তার মনে হয়েছে যে এইবারে চলো তাকে আমরা প্রার্থী করে দিই। ভালো কথা। যাই হোক, এই হলো বামেদের বিষয়। এবারেই তো শুরু হবে সেই সমস্ত কমেন্ট, বলতে থাকুন। এই বামেদের কথা বললে আপনারা বলবেন যে কেন বললেন, ও বাবা আমাদেরকে নিয়ে আপনারা কথা বলেন, যারা শূন্য হয়ে গেছে তাদেরকে নিয়ে কেন কথা বলেন, আমরা তো নাকি প্রাসঙ্গিক নই। আর এ সমস্ত প্রশ্নের তাড়নায় যদি বামেদের কথা না বলা হয় তখন তারা বলেন আপনারা তো আমাদের নিয়ে কথাই বলেন না, আপনারা কেন আমাদের নিয়ে কথা বলবেন, আপনারা তো আমাদের জাত শত্রু। যাকগে, এবারে যার জেতার সম্ভাবনা বসিরহাটে একেবারেই নেই, সেখান থেকে আমরা আসি পরবর্তী প্রার্থীর কথায়। তিনি হচ্ছেন বিজেপির প্রার্থী রেখা পাত্র। বসিরহাটে বিজেপি প্রার্থী করেছে রেখা পাত্রকে। এই রেখা পাত্র সন্দেশখালির আন্দোলনের একটা মুখ হিসেবে সামনে উঠে এসেছেন। এই আন্দোলনের আগে এবং এই নির্বাচনের আগে রেখা পাত্র কি করছিলেন, কিভাবে বাঁচছিলেন, কতটা অত্যাচার তার উপরে হচ্ছিল, তিনি বাঁচছিলেন না মরছিলেন, সেসব কেউ জানতে চাননি, কেউ দেখতে চাননি। কিন্তু এখন এই নির্বাচনের বাজারে বেশ ভালো একটা রাজনৈতিক পণ্যে পরিণত হয়েছেন রেখা পাত্র। হ্যাঁ, আমি আবারও বলছি, রাজনৈতিক পণ্য, মানুষ নন, পণ্য। কারণ আপনি দেখুন, এই সন্দেশখালি এবং রেখা পাত্রকে কিন্তু বিজেপির সমস্ত নেতারা তো ব্যবহার করছেনই। বিজেপির রাজ্য স্তরের নেতাই বলুন বা কেন্দ্রীয় নেতারাই বলুন, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় এই সন্দেশখালির ঘটনাকে একদম খরগোশকে ঝুলি থেকে বের করার মতো করে বের করে করে বারবার দেখাচ্ছেন। এবার আপনি এখানে বলতেই পারেন যে এটাই তো হয়, একটা দল অন্যায় করবে, আরেকটা রাজনৈতিক দল সেই নিয়ে সমালোচনা করবে, একটা দল দুর্নীতি করবে, আরেকটা দল সেই নিয়ে কথা বলে ভোট টানার চেষ্টা করবে। কিন্তু আমরা রাজনীতিকে এমন একটা জায়গায় নামিয়ে নিয়ে এসেছি যেখানে নির্যাতনকেও আমরা এভাবেই রাজনৈতিক পণ্যে পরিণত করেছি। এই যে সন্দেশখালির মহিলারা, যাদের ওপরে বছরের পর বছর নির্যাতন হয়েছে, অমানসিক অত্যাচার হয়েছে, সেই নির্যাতনের পলিটিক্যাল ডিভিডেন্ড পাবে একটি রাজনৈতিক দল। এটা অনেকটা হচ্ছে সেই বিরোধী নেত্রীর ধর্ষিতাকে নিয়ে রাজনীতিতে বসে পড়ার মতো। তার থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড কিন্তু বিরোধী নেত্রীই পান।
এবং এখানেও সেই জিনিসটাই হচ্ছে। সন্দেশখালিতে যাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটেছে, যারা নির্যাতিত হয়েছেন, তাদের কি হবে, তাদের জীবনে কোনো উন্নতি ঘটবে কিনা, তারা তাদের জমি বাড়ি ফিরে পাবেন কিনা, তারা বিচার পাবেন কিনা, তাদের সঙ্গে যারা অন্যায় করেছেন তারা শাস্তি পাবেন কিনা, সেগুলো তো পরের ব্যাপার, সেগুলো কবে হবে সেটা হলো প্রশ্ন। এক্ষুনি যেটা হবে সেটা হচ্ছে এইটাকে ব্যবহার করে, এই ইস্যুটাকে ব্যবহার করে একটা রাজনৈতিক দল পলিটিক্যাল ডিভিডেন্ড পাবে। এবং এইটা যে নতুন একটা ব্যাপার এক্ষুনি এক্ষুনি হয়েছে, সন্দেশখালির পরেই হয়েছে তা কিন্তু নয়। বহু বছর ধরে আমরা রাজনীতিটাকে এই জায়গায় নামিয়ে এনেছি যেখানে নির্যাতন একটা পণ্য, নির্যাতনকেও বিক্রি করা যায় এবং সেটাকে বিক্রি করে রাজনৈতিক লাভ তোলা যায়। তাহলে আপনি সেটা স্বীকার করে নিন যে আপনিও এটা করছেন, এটা স্ট্র্যাটেজি, অনুকম্পার কোনো বিষয় এখানে নেই। স্বীকার করতে অসুবিধা কোথায়? আপনি মরাল হাই গ্রাউন্ডে কেন বসে আছেন? আপনিও স্বীকার করুন যে আপনি এই স্ট্র্যাটেজি প্রয়োগ করছেন। কারণ অনুকম্পা যদি এখানে থাকতো তাহলে এটা দেখা যেত না যে বিজেপির নেতারা সন্দেশখালির নির্যাতিতা যারা বছরের পর বছর অত্যাচারিত হয়েছেন তাদের নিয়ে একটা দল তৈরি করে তাদের বিভিন্ন ইলেকশনের র্যালিতে নিয়ে যাচ্ছেন, বিভিন্ন নির্বাচনী প্রচারে নিয়ে গিয়ে দেখাচ্ছেন মানুষকে যে এই দেখুন, এই যে পাঁচজন নির্যাতিতা মহিলাকে আমরা নিয়ে এসেছি, তাদের মুখেই শুনুন তাদের অত্যাচারের কাহিনী। মানে আপনি এই মহিলারা যারা বছরের পর বছর নির্যাতিত হয়েছেন, যারা বছরের পর বছর একটা সিস্টেমেটিক অ্যাবিউজের মধ্যে দিয়ে গেছেন, তাদেরকে সেই মুহূর্তগুলো আবারও মনে করে বলতে বাধ্য করছেন, তাদের সেই মুহূর্তগুলোকে রিলিভ করতে বাধ্য করছেন। এখানে অনুকম্পার জায়গা নেই, এটা স্ট্র্যাটেজি। তার মানে এখানে আপনি সেই মহিলাদের কথা বা নির্যাতনের কথা ভাবছেন না, আপনি আপনার রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলের লাভের কথা ভাবছেন। আবারও বলি, কেন বলছি জানেন যে অনুকম্পা নেই এখানে? তার কারণ বিষ্ণুপুরের ঘটনাটা তো তাহলে ঘটতো না। বিষ্ণুপুরে যে ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগের ঘটনা, একদম সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা, খুব পুরনো নয়। বিষ্ণুপুরে একজন বিজেপি নেত্রীকে ধর্ষণ এবং আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছে। কার বিরুদ্ধে? একজন বিজেপি নেতার বিরুদ্ধে। পুলিশ তাকে গ্রেপ্তার করে, সে জামিনে মুক্তি পায়। এরপর দল বিজেপি তাকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেয়। কিন্তু তারপর কি দেখা যায়, বিষ্ণুপুরে বিজেপির যিনি প্রার্থী লোকসভা নির্বাচনে, সেই সৌমিত্র খাঁ এই বিজেপি নেতাকে পাশে দাঁড় করিয়ে প্রচারে বেরিয়েছেন। এই বিজেপি নেতাকে পাশে দাঁড় করিয়ে তিনি নির্বাচনী প্রচার করছেন। কেন তিনি এটা করলেন? ভালো করে খেয়াল করুন, তার নিজের দল, সৌমিত্র খান নিজের দলের একজন নেত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এই বিজেপি নেতার বিরুদ্ধে, তারপরেও তাকে পাশে দাঁড় করিয়ে তিনি প্রচারে বেরিয়েছেন। আপনি বলবেন এটা একটা বিক্ষিপ্ত ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি যদি আপনাকে এরকম 10টা উদাহরণ দিই, আপনি বলবেন 12 নম্বরটা বললেন না কেন? আমি যদি আপনাকে সিরিয়ালি বলতে থাকি একটার পর একটা ঘটনা, তাহলে আপনি বলবেন ওদেরটা বলছেন না কেন, ওদেরটা গোনাচ্ছেন না কেন? আমি যদি আপনাকে কুলদীপ সেঙ্গার বলি, আপনি আমাকে পার্ক স্ট্রিট বলবেন। আমি যদি আপনাকে হাথরাস বলি, আপনি আমাকে হাঁসখালি বলবেন। কিন্তু এটাই তো সত্যি, দুদিকেই এই ঘটনা ঘটেছে এবং তখন উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছেন তারা সেখান থেকে রাজনৈতিক লাভ তোলার চেষ্টা করেছেন। বারবার এটা হয়েছে, আমরা বারবার এটা দেখেছি। তার মানে মোদ্দা কথাটা কি থেকে যাচ্ছে? মোদ্দা কথাটা থেকে যাচ্ছে যে নির্যাতন, নির্যাতিতা কার সঙ্গে হয়েছে, কি হয়েছে, সেগুলো এখানে মোদ্দা কথা, গুরুত্বপূর্ণ কথা নয়, সেগুলো মূল কথা নয়। মূল কথা হচ্ছে কে এগুলো করেছে আর কে এখান থেকে লাভ তুলতে পারবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন রেখা পাত্র জিতে গেলে কি করবেন? দেখুন, রেখা পাত্র আপাতত বলা যায় যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তিনি কথাবার্তা বলছেন, সাংবাদিকদের সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেখানে তিনি বেশ কিছু ভুলভাল মন্তব্য করেছেন। যেমন মণিপুর হাথরাসে তৃণমূলের গুন্ডারা গিয়ে অত্যাচার করেছে, এই ধরনের কিছু মন্তব্য তিনি করেছেন। কিন্তু আমি ধরে নিচ্ছি এবং আমি এটা বিশ্বাস করি যে কথার তোড়ে বলতে গিয়ে তিনি এটা ভুল করে বলে ফেলেছেন। তিনি হয়তো এইভাবে কথা বলাটা তার অভ্যেসের মধ্যে নেই, এত সাক্ষাৎকার দেওয়া, এত ইন্টারাকশন, এগুলো তার অভ্যেসের মধ্যে নেই, তিনি ভুল করেই কথাটা বলেছেন, ভুল হয়ে গেছে তার। কিন্তু এখন যারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে তাকে দেখছেন, যদিও লোকসভা নির্বাচনে সাংসদ হওয়ার লড়াইতে বিজেপির মতো একটা দল থেকে তিনি প্রার্থী হয়েছেন, তারপরেও এই ভুলকে যারা এখনো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখছেন, সাংসদ হয়ে যাওয়ার পরে কিন্তু এই ধরনের ভুলকে তারা মোটেই ভালোভাবে নেবেন না, এতটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন না। এবং দ্বিতীয় কথা, রেখা পাত্র সাংসদ হওয়ার পরে তিনি কি খুব একটা কিছু করতে পারবেন, বলতে পারবেন, সেরকম সুযোগ বা সম্ভাবনা খুব একটা আছে বলে মনে হয় না। কারণ সেগুলো করার জন্য তো তাকে প্রার্থী করা হয়নি, তাকে আসনটা দেওয়া হয়নি, তাকে প্রার্থী করা হয়েছে সন্দেশখালির মতো একটা বিষয়, একটা বড় ইস্যু, সেখান থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড তোলার জন্য। রেখা পাত্র যদি জিতে যান তাহলে তো কপাল ভালো, খুবই ভালো কথা, কিন্তু তিনি যদি হেরে যান তাহলে কিন্তু সম্ভবত পরবর্তী যে ইস্যুটা থাকবে যেখান থেকে আবার পলিটিক্যাল লাভ তোলা যাবে, সেখানে সবাই মুভ অন করে যাবেন। এখান থেকে যা কাটতি হয়েছে, নিংড়ে যতটুকু বার করা গেছে গেছে, এরপর কিন্তু পরেরটায় লোকজন চলে যাবেন। দেখুন, রেখা পাত্র হারবেন বা জিতবেন সেটা রাজনৈতিক বিষয়, সেটা হওয়ার পরে তো কারোর কিছু করার নেই। কিন্তু বিষয়টা হচ্ছে রাজনীতিতে মানুষ অগ্নি জেলপেন হয়ে যান খুব তাড়াতাড়ি, ইউজ অ্যান্ড থ্রো। এই বিষয়টা যখন হয় তখন সেই মানুষটার কিন্তু অসহায়তা অনেক বেড়ে যায়। রেখা পাত্রের মতো একটি মেয়ে যিনি লড়াই করেছেন, বছরের পর বছর অত্যাচারিত হওয়ার পরে মুখ খুলেছেন, প্রতিবাদ করেছেন, লড়াই করেছেন, তার সঙ্গে এই রকমটা যাতে না হয় সেটাই প্রার্থনা করি। এই আশঙ্কা থেকেই যায়, তার কারণ এরকম প্রচুর উদাহরণ আমরা আমাদের রাজ্যে এবং আমাদের দেশে দেখতে পেয়েছি। ভবিষ্যৎ কি হবে আমরা জানি না, কিন্তু ইতিহাসে আমরা দেখেছি এরকম ঘটনা ঘটতে। বসিরহাটে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, এখান থেকে দুটো ফলাফল রয়েছে এখানকার মানুষের জন্য, একটা বৃহত্তর ফলাফল এবং একটা ক্ষুদ্র ফলাফল। বৃহত্তর ফলাফল হচ্ছে এই বসিরহাটের মাটি থেকে কিন্তু নতুন একটা ইতিহাসের অধ্যায় লেখা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দেখা যায় যাই হোক না কেন পাকাল মাছের মতো পিছলে ঠিক চলে যান। কখনো তিনি বলেন আমাকে দেখুন, আমাকে দেখে ভোট দিন, সব জায়গায় আমি প্রার্থী, আমি জানলে ওদেরকে টিকিট দিতাম না, আমি ওদেরকে দাঁড় করাতাম না। কখনো তিনি চোট পান, কখনো তিনি অন্য কোনো স্ট্র্যাটেজি প্রয়োগ করেন, অন্য অ্যাপ্রোচ নেন, কিন্তু তিনি ঠিক পিছলে জিতে যান।
বসিরহাটে যদি আবারও সেই ঘটনাই ঘটে, সন্দেশখালিতে যদি তৃণমূল কংগ্রেসকেই দেখা যায় যে আবার তৃণমূল জয়ী হয়েছে, তাহলে বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বুদ্ধি ধরেন সেই বুদ্ধি এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী মাথায় ধরতে পারেননি। আর যদি দেখা যায় তৃণমূল কংগ্রেস এই এলাকায় এবার হেরে গেল, তাহলে কিন্তু বিজেপির জন্য একটা নতুন অধ্যায়ের সূত্রপাত হবে। 2021-এর হার ভুলে গিয়ে বিজেপি কিন্তু একটা নতুন উদ্যমে 2026-এ ঝাঁপাবে লড়াইয়ের জন্য, এবং এখান থেকেই বিজেপির জন্য নতুন নতুন দরজা খুলতে শুরু করবে। আর ক্ষুদ্রতর ফলাফল কি? ক্ষুদ্রতর ফলাফল হচ্ছে বসিরহাটের মানুষ যারা রয়েছেন, আপনাদের জীবনে খুব বড় কোনো পরিবর্তন আসবে, দারুণ কোনো পরিবর্তন আসবে এমনটা খুব একটা মনে হয় না। অন্তত 2026 পর্যন্ত আপনাদের এই টানাপোড়েনের মধ্যেই থাকতে হবে, কারণ যেই জিতুন না কেন মাটি দখলের লড়াই, কামড়া কামড়িটা কিন্তু চলতেই থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।